সম্মানিত দর্শক মণ্ডলী, আঠাশ অক্টোবর বিএনপির উপরে যে নির্মম অত্যাচার এবং সহিংসতা চালিয়েছে পুলিশ এবং বাসে আগুন দিয়েছে, সেজন্য এবার মিতু মিলার মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে পুলিশ বাহিনীদের উপর নিষেধাজ্ঞা আসছে। পুলিশ এবং আওয়ামী লীগের অনেক বড় বড় এমপি, মন্ত্রী এবং সরকারি কর্মকর্তার বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা আসতে চলছে। আসুন দেখি পুলিশ সদস্যদের মধ্যে কার কার নাম রয়েছে এবং সরকারি কর্মকর্তা। কেননা আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে যে পুলিশ নৃশংস সংঘর্ষ চালিয়েছে এবং পুলিশ বাহিনীদের উপরও পরবর্তীতে অত্যাচার হয়েছে, সে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এবং কি যারা এই আঠাশ অক্টোবরে সরাসরি সহিংসতার সাথে জড়িত তাদেরকে শাস্তি দাবি করেছেন এবং পুলিশ বাহিনীদের অনেকে নিষেধাজ্ঞা আওতাভুক্ত করেছেন এবং সরকারি কর্মকর্তার অনেক রয়েছে এবং সরকারি আমলারা অনেক রয়েছে এবং সাধারণ মানুষও এটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই পুলিশ বাহিনীদের উপর নিষেধাজ্ঞার তালিকা তৈরি করা অবশ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বজায় রাখে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ বাহিনীদের উপর এমন নিষেধাজ্ঞা আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। বিপ্লব কুমার এবং এই ডিবি পুলিশ হারুনের নামের বিষয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও করব, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন এবং একটি লাইক করে এখনই ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুকের টাইমলাইনে।